অত্যাচার ও শোষণের হাত থেকে মুক্তির জন্য যদিও ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে ৭১-এর স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু ৭১ পরবর্তী ৫৩ বছরে আমরা আবারও পরাধীন হয়ে পড়েছিলাম ভিনদেশীয় অপশক্তি ও দেশীয় স্বৈরাচারদের হাতে। এই দীর্ঘ সময়ে আমরা হারিয়েছিলাম আমাদের বাক স্বাধীনতা, হারিয়েছিলাম মত প্রকাশের সাংবিধানিক অধিকার। বাক স্বাধীনতার অধিকার
দিতে হবে, দিতে হবে।
মত প্রকাশের অধিকার
দিতে হবে, দিতে হবে।
কথা বলার অধিকার
দিতে হবে, দিতে হবে।
বাক স্বাধীনতার অধিকার
দিতে হবে, দিতে হবে।
মত প্রকাশের অধিকার
দিতে হবে, দিতে হবে।
কথা বলার অধিকার
দিতে হবে, দিতে হবে।
শুধু তাই নয়, ভোটাধিকারের মতো মৌলিক অধিকার থেকে আমরা হয়েছি বঞ্চিত। পেশি শক্তি, রাতের ভোট, রাষ্ট্রযন্ত্রের অপব্যবহার, কেন্দ্র দখল থেকে শুরু করে গণতন্ত্রকে করা হয়েছে চূড়ান্তভাবে হত্যা। এমনকি দুর্নীতির করাল গ্রাসে কলুষিত হয়ে পড়েছিল সরকারি প্রতিটি সেবাদানকারী প্রতিষ্ঠান। ঘুষ ও দুর্নীতির রমরমা বাণিজ্যে জনজীবন হয়ে পড়েছিল বিপর্যস্ত।
একইভাবে সত্য ন্যায় ও বিরোধী মত দমনে রাজনীতিবিদ, আইনজীবী, সংবাদকর্মী থেকে শুরু করে ব্যবসায়ী, মানবাধিকার কর্মী সহ গণতন্ত্র চর্চাকারী সাধারণ মানুষও গুমের মতো ন্যাক্কারজনক ঘটনার বলি হয়েছে। সরকারি প্রত্যক্ষ মদদে তাদেরকে তুলে নিয়ে নির্বিচারে আটক ও বিচার বহির্ভূতভাবে ক্রসফায়ারে হত্যাসহ পাশবিক নির্যাতনের জন্য তৈরি করা হয়েছে আয়নাঘরের মতো ভয়ঙ্কর গুমঘর।
আমার বাবা গুম হওয়ার পরের দিন থেকে আজ পর্যন্ত আমরা আমার বাবাকে খুঁজে চলেছি, কিন্তু আমি বাবার হাত ধরে এই স্বাধীন দেশে হাঁটতে পারিনি। এই 5-6 দিন ধরে আমি একটা সেকেন্ডও ঘুমাতে পারছি না। আমি আমার বাবাকে ফেরত চাই, স্বাধীন দেশে আমার বাবার হাত ধরে হাঁটতে চাই, আমার ভাইয়ের প্রশ্নের উত্তর দিতে চাই, আমার বাবা বেঁচে আছে নাকি মারা গেছে। আমি একটা ছোট্ট শিশুর প্রশ্নের উত্তর দিতে পারি না। সে যখন আমাকে প্রশ্ন করে, আপু তোমার বাবা তোমাকে ঘুরতে নিয়ে যাবে না, আমার তখন তার প্রশ্ন শুনে পালিয়ে আসতে হয়েছে, কারণ আমার কাছে উত্তর নেই। আমি জানি না আমার বাবা বেঁচে আছে নাকি আমার বাবাকে মেরে ফেলেছেন আপনারা। আমি শুধু আমার বাবার সন্ধান চাই, আমার বাবাকে আমি ফিরে পেতে চাই।
এছাড়াও প্রশ্নফাঁস, নিয়োগ বাণিজ্য, স্বজনপ্রীতি, এমনকি কোটা পদ্ধতির মাধ্যমে চূড়ান্তভাবে মেধাবীদেরকে করা হয়েছিল বঞ্চিত, যার ফলে প্রতিটি অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান ভরে গিয়েছিল যত সব অযোগ্য দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা ও কর্মচারীদের দ্বারা। এত সব নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ এবং অনিয়ম অত্যাচারে দেশবাসী হয়ে পড়েছিল অতিষ্ঠ। বাংলার বাতাসে ভাসছিল শোকার্ত মানুষের আর্তনাদ। তবে কি কেবল ওই শোক আর আর্তনাদ পুঁজি করে বেঁচেছিল মানুষ? না, আমরা কোনো অন্যায়, অবিচার, অত্যাচারকে মুখ বুজে সহ্য করিনি। সমস্ত বাংলায় জীবন বাজি রেখে প্রতিবাদের ধ্বনি তুলেছিলাম, পাজর পেতে গড়ে তুলেছিলাম প্রতিরোধের দুর্ভেদ্য প্রাচীর। অন্যায় অবিচার
মানি না, মানব না।
অন্যায় অবিচার
মানি না, মানব না।
অন্যায় অবিচার
মানি না, মানব না।
রাজাকারের বাচ্চারা
মেরে
বলেছে, তিনটা বলেছে, চারটা বলেছে না। মর শালারা, মর। অধিকার, অধিকার, আর আসবি, আর আসবি অধিকার ফুটাইতে।
এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না।
হাজারো ওয়াট আলো চোখে ফেলে রাত্রিদের ইন্টারগেশন মানি না। নখের মধ্যে সূচ বরফের চাঙয়ের শুয়ে রাখা মানি না। পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না। ঠুটির উপরে বোট, জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না। ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না। নগ্নদেহে ইলেকট্রিক শক, কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না। পিটিয়ে পিটিয়ে হত্যা, গুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না, মানি না, মানি না। ওরা চেয়েছিল আমাদের হত্যা করে দমিয়ে দিতে, কিন্তু তারুণ্য তার ভাইয়ের রক্তের সাথে বেইমানি করতে জানে না। আর তাই আমরা শতগুণে ফিরে এসেছি, পায়ে পায়ে মিছিলে মিছিলে বজ্রের মতো বিধ্বংসী হয়ে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।